পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। আজরাইলা সিয়াজ দিন, আজরাইলা সিয়াজ দিন, বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। এক বিয়ায় আসিলা তুমি এই ভব সংসারে, আরেক বিয়ায় গেলা তুমি স্বামীর হাতটি ধরে। এক বিয়ায় আসিলা তুমি এই ভব সংসারে, আরেক বিয়ায় গেলা তুমি স্বামীর হাতটি ধরে। সামনে আছে আরেক বিয়া, সামনে আছে আরেক বিয়া, এটাই তো শেষ বিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। আজরাইলা সিয়াজ দিন, আজরাইলা সিয়াজ দিন, বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। বাজবে না তো বিয়ার সানাই, গাইবে না কেউ গান, গাইবে না তো বিয়ার দাওয়াত কোনো মেহমান। বাজবে না তো বিয়ার সানাই, গাইবে না কেউ গান, গাইবে না তো বিয়ার দাওয়াত কোনো মেহমান। কেউ কাঁদিবে চুপে চাপে, কেউ কাঁদিবে চুপে চাপে, কেউ কাঁদিবে চিল্লায়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া।
পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইলা সিয়া যেদিন, আজরাইলা সিয়া যেদিন বান্দিব কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। চলো নেতে যাইব যারা পালকি কাঁধে লইয়া, বাসর ঘরে তুইয়া আইব মাটি চাপা দিয়া। চলো নেতে যাইব যারা পালকি কাঁধে লইয়া, বাসর ঘরে তুইয়া আইব মাটি চাপা দিয়া। সাইজা যাইব আর নাই আইব, সাইজা যাইব আর নাই আইব, যত রে কান্দরে সিলায়া জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। পালাইবা কই যাইয়া রে মানুষ, লুকাইবা কই যাইয়া। আজরাইলা সিয়া যেদিন, আজরাইলা সিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। ও তোমায় জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে।